রাসযাত্রা বা রাস পূর্ণিমা বলতেই প্রথমেই মাথায় আসে নবদ্বীপ বা শান্তিপুরের রাসের কথা। কোচবিহারের রাসমেলাও খুব বিখ্যাত। তবে আমাদের আশেপাশেও বেশ কিছু প্রাচীন জায়গা রয়েছে যেখানে পরম্পরা মেনে পালিত হয় রাস উৎসব। সেই রকমই একটি শতাব্দী প্রাচীন স্থান এই Belur Rasbari.
এখন দাঁড়িয়ে আছি বেলুড় রাসবাড়িতে। আজ এখানে অনুষ্ঠিত হচ্ছে রাধা কৃষ্ণের রাসলীলা। দেখতে পাচ্ছি মন্দিরটা খুব সুন্দর সাজানো হয়েছে। এটাই মূল মন্দির, আর পাশেই রয়েছে রাসমঞ্চ। ওই পেছনে দেখা যাচ্ছে রাসমঞ্চ, সেখানে আজকে রাধা কৃষ্ণ মূল বিগ্রহকে নিয়ে যাওয়া হবে। গঙ্গার ধারে একটি প্রাচীন জায়গা, অসাধারণ পরিবেশ।
উত্তর কলকাতার বিখ্যাত শিবকৃষ্ণ দাঁয়ের বাড়ির দুর্গাপুজোর কথা আমরা সকলেই জানি। তবে দুর্গাপুজো ছাড়াও এই পরিবারের অন্যতম বিশেষ উৎসব হল রাস, যে উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর কার্তিক পূর্ণিমার দিন থেকে শুরু করে টানা তিন দিন ব্যাপী উৎসব পালন করা হয় গঙ্গা তীরবর্তী এই মন্দির প্রাঙ্গণ জুড়ে। Belur Rasbari প্রতিষ্ঠিত হয় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠা করেছিলেন জোড়াসাঁকো দাঁ পরিবারের একজন পূর্বসূরি পূর্ণচন্দ্র দাঁ এবং তার মাতা কাদম্বিনী দেবী। বাংলা তথা হাওড়ার ইতিহাসে এ এক অতি প্রাচীন ঐতিহ্যবাহী ক্ষেত্র। প্রসঙ্গত, এই দাঁয়েদের রাসবাড়ির জন্মের অনেক পরে হাওড়ার বেলুড় মঠের মতো বিখ্যাত দেবস্থানের জন্ম। চল্লিশ ফুট উঁচু নবরত্ন অর্থাৎ নটি চূড়া বিশিষ্ট মূল মন্দিরটি রাধারমণ জিউর উদ্দেশ্যে নিবেদিত। ঠিক এর পাশেই রয়েছে সুসজ্জিত পুনর্নির্মিত রাসমঞ্চ, যেখানে সারা বছর ধরেই দেখতে পাওয়া যায় শ্রীকৃষ্ণের অষ্টসখীদের। রাসমঞ্চের দুপাশে দণ্ডায়মান দুই নহবতখানা দেখে মনে হয় ওই বুঝি ভেসে আসে সানাইয়ের সুর, যে সুরের সাথে মিশেছিল বিগত দিনের জৌলুস, আড়ম্বর, ঐতিহ্যের গরিমা।
মূল মন্দিরের পিছনেই গঙ্গার দিকে রয়েছে ছটি আটচালা বিশিষ্ট শিব মন্দির। মাঝখানে ঘড়ি টাওয়ারের সৌন্দর্য তাক লাগানো। বারোটি স্তম্ভ বিশিষ্ট অনিন্দ্য সুন্দর স্থাপত্যটি আজও যেন নির্দেশ করে চলেছে কালের সীমা। এই রাসবাড়ির রয়েছে নিজস্ব ঘাট। স্থানীয়রা নিয়মিত এই ঘাট ব্যবহার করে থাকেন। বেশ কয়েকজনকে দেখছি এই ঘাটে প্রদীপ প্রজ্বলনে ব্যস্ত।
আজ একদিকে যেমন পালিত হচ্ছে রাস পূর্ণিমা, রাধা কৃষ্ণের রাসলীলা উৎসব, তেমনি বেনারসে বা কাশীতে আজকে পালিত হচ্ছে দেব দীপাবলি। বলা হয়ে থাকে আজকের দিনে দেবতারা মর্তে এসে দীপাবলি পালন করে। আর এই দিনটাকে স্মরণীয় করে রাখতেই প্রচুর প্রদীপ দিয়ে সাজানো হয় গঙ্গার ঘাটগুলিকে। এখানেও দেখছি অনেকেই প্রদীপ জ্বালাচ্ছেন। প্রদীপ জ্বালিয়ে তারা অকাল দীপাবলি পালন করছেন।
এখানকার নান্দনিক সৌন্দর্য তো বটেই, এছাড়াও ঐতিহাসিক গুরুত্ব কিছু কম নয়। এই বাড়ির সাথে একটি আত্মিক যোগ রয়েছে বেলুড় রামকৃষ্ণ মঠের। আঠারোশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবের জন্মোৎসব পালন করেছিলেন এই বেলুড় রাসবাড়িতেই।
আসুন এবার একটু পরিক্রমা করে নিই রাসমঞ্চটিকে। এখানে অষ্টসখী সারা বছর প্রতীক্ষায় থাকে আজকের দিনটির জন্য। আজ রাসযাত্রা। এই দিনটিকে রাস পূর্ণিমাও বলা হয়। কেন পালন করা হয় এই দিনটি? এর সঙ্গে সম্পর্ক রয়েছে পুরাণের। রাস হচ্ছে শ্রীকৃষ্ণের সর্বোত্তম মধুর রস, আর লীলা মানে খেলা, অর্থাৎ রাসলীলার মানে শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও তাদের সখী সাথীদের লীলা খেলা। কিভাবে শুরু হয় এই উৎসব? বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণের সুমধুর বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপন আপন কর্তব্যকর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপিনীদের স্বগৃহে ফিরে যেতে অনুরোধ করে বলেন তাদের সংসার ধর্ম পালন করা উচিত। কিন্তু গোপিনীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন। ভগবান ভক্তের অধীন। শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন গর্ব অহংকারে পূর্ণ হয়ে উঠল, তখনই সেখান থেকে শ্রীকৃষ্ণের অন্তর্ধান ঘটল। শ্রীকৃষ্ণ যখন রাধাকে নিয়ে উধাও হলেন, তখনই রে গোপিনীবৃন্দ তাদের নিজেদের ভুল বুঝতে পারলেন। ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাই তাকে কোনো মায়াবন্ধনে বেঁধে রাখা যায় না। তখন গোপীবৃন্দ একাগ্রচিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করলেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনীদের মনের অভিলাষ পূর্ণ করেছিলেন, আর গোপীবৃন্দ জাগতিক ক্লেশ থেকে মুক্তিলাভ করেছিলেন। এইভাবে জগতে রাসোৎসবের প্রচলন ঘটে।
কবি জ্ঞানদাসের পদাবলিতে পাই, রাস জাগরণে নিকুঞ্জ ভবনে আলুইয়া অলস ভোরে, সুতলি কিশোরী আপনা পাশরী পরানো নাথের কোরে। সখী হেরো দেখো শিয়াবা, নিদ যায় ধনী ও চাঁদ বদনী, শ্যাম অঙ্গে দিয়া পা। নাগরের বাহু করিয়া সিথান, বিথান বসন ভূষা, নিশাসে দুলিছে রতন বেসর, হাসিখানি তাহে মিশা। পরিহাস করি নিতে চাহে হরি, সাহস না হয় মনে, ধীরে ধীরে বল না করিহ রোল, জ্ঞানদাস রসফনে। কোনো উৎসবই সম্পূর্ণ হয় না মেলা ছাড়া। তেমনি দাঁবাড়ির এই উৎসব উপলক্ষে এখানেও বসে যায় মেলা। স্থানীয়দের কাছে শুনছিলাম আগে রাসবাড়ির ভিতরের মাঠেই মেলা বসত। আর কত কিছুই যে পাওয়া যাচ্ছে এখানে। এই দেখুন কি সুন্দর স্প্রিং ফ্রাই ভাজা হচ্ছে এখানে। মেলাটি যে স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয় তা বোঝা গেল ভিড়ের বহর দেখেই।
রাস পূর্ণিমার উৎসব ছাড়াও সারা বছরই এখানে আসা যায়। রাধারমণ জিউর নিত্য পুজো হয় এখানে। তাই পরের বার বেলুড় মঠ এলে রাসবাড়ি ঘুরে যেতে ভুলবেন না। এবার বলি এখানে আসবেন কি করে। হাওড়া থেকে ট্রেনে করে বেলুড় বা বেলুড় মঠ স্টেশনে নেমে টোটো ধরুন, বলুন রাসবাড়ি যাব। টোটো আপনাকে রাসবাড়ি গেটের সামনেই নামিয়ে দেবে। আর যারা বেলুড় মঠ ঘুরে আসতে চাইছেন তারা মঠের বাইরে টোটো স্ট্যান্ড থেকে টোটো করে চলে আসুন রাসবাড়ি, অথবা মেট্রো করে দক্ষিণেশ্বর নেমে সেখানে মা ভবতারিণী দর্শন করে একটা অটো চেপে চলে আসুন রাসবাড়ি। এছাড়াও দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ লঞ্চ সার্ভিস রয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো পর্বে।
সরে যান, সরে যান, চেপে যান, চেপে যান।